Hello friends, সবাইকে শুভ নববর্ষ। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ওই মোটামুটি আছি। শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্যই ভিডিও অনেক অনেক দিন করা হয়নি। অনেক দিন পরে আবার ভিডিওটা স্টার্ট করলাম, মানে নববর্ষের দিন থেকেই শুরু করলাম আর কি, পয়লা বৈশাখ থেকে। তো এখন দুপুর হয়ে গেছে আর দোকান থেকেও এসে গেছে। আমাদের স্নান টান সব কমপ্লিট, সকাল সকাল আজকে করে নিয়েছি স্নান। আর মা আর বোন ওই ঘরে আছে, বোন এসছে আর কি, কয়েকদিন হলো, আর ছুটি ছিল সেই জন্যেই বাড়ি এসছে। তো দেখি ওরা কি করছে। আর রান্নাবান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, আমার এখানে পুজোও হয়ে গেছে। মানে একটু সকালে উঠেই স্নানটা করেছি, একটু সকালে উঠিনি, মানে যেরকম উঠেছি উঠি সেরকমই উঠেছি, কিন্তু মানে স্নানটা একটু তাড়াতাড়ি করে পুজোটা একটু তাড়াতাড়ি করেছি আর কি, এই আর কি। আজকে তো যেহেতু আমার জিম বন্ধ আর দোকানে যাইনি, তো যাই হোক ঘরেই যখন আছি সব কিছু কাজটা তাড়াতাড়ি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আজকে চলে এসছে, বাবা হয়তো চলে আসবে একটু পরে। তো আজকে কী কী মেনু আছে সেটা পরে বলছি, দেখি ওদিকে বোন আর মা কী করছে। তার আগে এখানে লাইটটা বন্ধ করে দিই। এই যে
এ মা, আমি আবার তুলিস।
বোন কি করছো? আমিও ভাবছিলাম একটু শাড়ি জামাটা খুলে, মানে এটা শাড়িটা খুলে নাইটিটা পরে নেবো। কেন বলো তো, বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না।
নতুন নাইটি।
হ্যাঁ, এখন আজকে তো সবাই নতুন নতুনই পরবে, তো সেম আমারও আছে, আমি একটু পরে চেঞ্জ করব। কারণ কি বলতো, শাড়ি পরে না বেশিক্ষণ থাকতে পারি না, এই একটা প্রবলেম। পুজো টুজো করে নিলে
এই জামাটা পরেছিলাম তখন আসতে পারলাম না।
এই যেমন আমি জানি তো একটু পরে আমি আসবো, আমি জানি তুমি পরে রিলস টিলস করছো হয়তো, সেই জন্যে আসলাম এই ঘরে। কী করছো? সব তোলপাড় হয়ে গেছে ঘর।
আরে সে কানেরটা তোর কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে সেবারে বললাম না আমার কাছে আছে।
চেন দিয়ে আমি খুলে নেব।
তো যাই হোক, একটু পরে আমাদের খাওয়া দাওয়া হবে। বাবা এখন কখন আসবে? বাবা কখন? সে ভাঙাগুলো আমার কাছে আছে। বাবাকে ফোন করেছো? বেশ, চলো তাহলে একটু পরে আমরা খাবো, তখন দেখিয়ে দেবো একবারে মেনুটা। সো গাইস, আমরা এবার খেতে বসবো। এটা জোরে জোরে টিভি চালিয়েছি, কপিরাইট হয়ে যাবে, বন্ধ করো, কমাও টিভিটা। আর খাওয়ার আগে কি মেনু আছে বলো, তুমি আছো বলো। চলো, তোমাদেরকে বলেছিলাম যে খাবারের আজকে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দেবো, তো ঝটপট দেখে নাও। আজকে মেনুতে আছে পোলাও, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, খাসির মাংস, আবার এটা কি, এটা কি পায়েস, আর কোল্ড ড্রিঙ্কস। তো ওইদিকে বোন খেতে বসে গেছে, এদিকে বাবা এখনো আসেনি, মাও এখনো বসেনি। চলো তুমি বসো, তুমি এদিকে ঘুরে বসো খেলা না দেখে। চলো বসে যাও। এই যে মা খাওয়াটা সার্ভ করছে, প্লাস বসবে আর কি। বাবা এসো।
চলো গাইস আগে ঝটপট খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, প্রায় তিনটা বেজেও গেছে, তিনটের বেশি হয়ে গেছে আজকে, তিনটে দশ। চলো খেতে পারছো? তিনটে দশ, আগে খেয়ে নিই। গুড ইভিনিং গাইস, ইভিনিং বলে একদম বোঝা যাচ্ছে, কারণ কারেন্টটা চলে গেল এই মাত্র, মানে রেডি হচ্ছিলাম, হতে হতেই কারেন্টটা চলে গেল। আর লাইট নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। এখন আমি আর বোন একটু বেরোবো, মানে আমার কয়েকটা জিনিস কেনার আছে, আর একটু ভাবলাম দুজনে একটু ঘুরে আসি। এই যে লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখনও কারেন্টটা আসলো না। ঠাকুরের এখানটা খুব সুন্দর লাগে আমার দেখতে সন্ধ্যাবেলাটা। তো যাই হোক, বোন রেডি হলে? হ্যাঁ চলো, অন্ধকারেই ঘুরে বেড়াচ্ছি, লাইটটার মতো চার্জ নেই, চার্জ দিয়ে নিয়ে এসে আবার বকাবকি শুরু করবে। তো চলো এখন বেরোনো যাক আগে। আমরা চলে এসেছি বোনের চশমা নিতে, মানে একটা চশমা বানাতে দেওয়া হয়েছিল আর কি, ওটাই নিতে এসেছি। ভালো লাগছে দেখতে, আগের বারটাও এরকমই ছিল, এটা একটু আলাদা তার মধ্যে থেকে। বুঝেছি। চলো গাইস, আমাদের নেওয়া হয়ে গেছে চশমা, পন্ডিতের চশমা নেওয়া হয়ে গেছে। চলো এবার কোথায় যাবে?
তারা পেছনে প্ল্যান করলাম খাতা কিনতে হবে।
এখন আমার খাতা কিনতে হবে, তো খাতা ফাতা কিনে নিই, কিনে নিয়ে দেখি আবার কোথায় যাই। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, চলে আসলাম আর কি শান্তিনিকেতনের ফার্স্ট গেটের সামনে। দেখি এখানেও ভিড় আছে, চারিদিকেই ভিড় আজকে, যাতে না এদিকে মানে ফাঁকা পাই সেই জন্য এদিকে আসলাম, কিন্তু এদিকেও এসে দেখি ভালোই ভিড় আছে। তাই একটু ঘুরবো, ঘোরাঘুরি করবো, তারপর বাড়ি যাবো নাকি। চলো দেখি ওদিকে যাই, মানে নামি টোটো থেকে, কোথায় কি করি না করি সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্ট গেটে এসেছি মোমো খেতে, কারণ ফার্স্ট গেটের মোমোটা খুব ফেমাস, বিশেষ করে এখানে, বিশেষ করে এখানে একটা দেখে নাও, যে আসবে এখানে এসে খেয়ে যাবে। চলো আগে খেয়ে নিই। ব্যাগ কিনতে চলে এসেছি। কি ব্যাগ নেবে? বড় ব্যাগ না ছোট ব্যাগ? ওই তো
একবার ছোট কয়েন ব্যাগগুলো আছে গো।
খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
পঞ্চাশ।
হ্যাঁ কম বড়।
না, ষাট টাকা দাম, ষাট টাকা করে বলবো বলে পঞ্চাশ টাকা একদম এরকম।
কোথায় যাবে?
চলো দেখি, ঘাম টুপটুপ করে পড়ছে। এবার কোথায় যাবে? গাইস প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড ঘেমে গেছে।
আর পাচ্ছি না হাঁটতে,
ঘুরে ঘুরে কেউ মানে হেঁটে হেঁটে ঘুরছিলাম ঠিক কথা, কারণ এদিকটা অনেক দোকান ফোকান রয়েছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তাই জন্য টোটোতে উঠে এখন চললাম শিল্পীদির বাড়ি। তো ওর একটা কাজ আছে, ওইটা করে টুক করে তারপর বাড়ি চলে যাবো। আর বেশ হ্যাঁ বাড়ি গিয়েও আমার কাজ আছে।
বাড়ি গিয়েও কাজ আছে।
তো চলো শিল্পীদের বাড়ি, নতুন বাড়িতে আগে যাওয়া যাক। আমরা চলে এসেছি, এই যে শিল্পীদের বাড়ি, মানে ঢুকছি এখন, ঢুকিনি, ঢুকবো
মানে রাস্তায় এই
বন্ধুকে পেয়ে আমাকে যার জন্য
না না তোমার ভুলে যাচ্ছি না,
একদম না, একদম না,
আসছে।
ভুলে যাচ্ছি না, এই যে তুমি অন্ধকারে চলে গেছো। কোন দিকে গো?
সোজা অন্ধকারই আছে, লাইট নেই।
সোজা চলো, একটু ভেতরে আছে দিনের বেলা।
এই যে এদিকে একটা রাস্তা গেছে।
এইটা অনেকটাই ভেতরে বলো, সেইটা যেমন একদম সামনে ছিল।
হুম হুম
ওটা তো আমি পেরিয়ে চলে গেছি।
তোমাকে নাকি রোগা রোগা লাগছে না? তোমাকে রোগা রোগা লাগছে।
মায়ের শাড়ি পরেছে।
হ্যাঁ এ আঁচলটা তোলো, আঁচলটা তো কি
মা দেখো কিছুই পরেনি শাড়িটাতে,
কত লম্বা বাহ,
শুধুমাত্র ভাড়াটা পাচ্ছে।
হ্যাঁ তোমার ওটাই অনেক। বাহ
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে ভাড়া এখানে। আরে ওরা এলো তো, বাড়ি চলে এসছে।
এসো আমাদের ওই ঘরে।
গরিব ঘর বলো না, ভালোই হয়েছে ঘরটা। দাঁড়াও এটা রাখি। শুভ নববর্ষ দাদা, দাঁড়াও।
সিংহাসন বানাবে ওই যে লাল রঙের ওই যেটা, ওইখানটাতে কাঁচ কাঁচ দিয়ে এখন আপাতত
বাহ, ও এখানে ঠাকুরগুলো এখন রেখেছে তাই তো?
এই এইগুলাতে কাঁচের তাক বানাবো,
রেখে এইখানে বানাবে, ওইখানে তাক বানাবে।
আচ্ছা
এটা ঠাকুর থাকবে স্যার।
হ্যাঁ, ছোটোর মধ্যে হলে সুন্দর। বাহ
তোমার ঘর হয়ে ঢুকে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর সাজিয়েছো।
ফ্রিজটা রেখেছি আর আগাম বাগান।
ও এখানে কি আগের ওদের রান্নাঘর টান্নাঘর ছিল নাকি?
হ্যাঁ, এটা ওদের রান্না ঘর ছিল।
তাই বলছি তো, এখন স্টোর রুমের মতো করে।
আর এই যে বাথরুমটা ওই ওখানটা ভেঙে আমরা এইখানটা বানালাম।
ও ভালোই করেছে।
এই যে বাথরুমটা,
বাথরুমটা ঠিকই আছে, বড়োর মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, বাথরুমটা ভালো ঠিক আছে।
হ্যাঁ এই রুমটা কি ডিপ থাকে?
হ্যাঁ, এই জানলাটা খুলে দিলে ঠান্ডা লেগে যাচ্ছে তো বাথরুমে, একতলা ঘর।
হ্যাঁ। তো গাইস বাড়িতে আমি চলে এসেছি, আর এখানে এত জোরে খেলা দেখছে, কিছু শোনা যাচ্ছে না। দেখো এত ঘামছি, এত গরম লাগছে যে পুরো সিঁদুর ফিঁদুর সব ফেটে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে। আর তার সাথে রান্নাও এসে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আসতে। রান্নাটা ঝটপট করে নিই, দেরি করলে তো হবে না, তো সেই জন্য আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বোন, মা, বাবা সবাই ঘরে আছে, তো ওদের কাছে যাবো একটু পরে। আমার কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর আমি ঘরে যাব। প্রচণ্ড গরম লাগছে, মানে এসে যে কিছু একটা করবো ভাবলাম, এসে রিলস করবো, কিন্তু এত গরম করছে আর ভালো লাগছিল না, সেই জন্যে চলে আসলাম। আর বেশি ঘোরাঘুরিও বেশি করলাম না, কারণ এদিক ওদিক গেলে আবার টাইমটাও শুধু বেকার নষ্ট হবে। আর সেই তো একই জায়গাতেই ঘোরাফেরা করি, মানে ওই শান্তিনিকেতন টু বাড়ি, তো এই এইটুকুই আর কি আমাদের দৌড়। এখন আমি রান্নাটা করে নিই ঝটপট, দেখো গাইস কেমন একটা পিম্পলস বেরিয়েছে, মনে হয় রোদের গরমের জন্যে। আমার কোনোদিনও পিম্পলস হয় না, কোনো দিনই আজ পর্যন্ত হয়নি। এই রিসেন্ট দেখি একটা বেরিয়েছে। আর শরীরটা প্রচণ্ড খারাপ, তার মধ্যেও বোন এসেছিলো, তো অনেক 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 আনন্দ করলাম। কালকে চলে যাবে, মনটা অনেক খারাপ হয়ে আছে, ওর কাছে বেশিক্ষণ যাইও নি আমি, মানে যত বেশি যাচ্ছি তত বেশি মন খারাপটা আর বেশি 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 জড়িয়ে ধরছে আর কি। তো যাই হোক, ও আবার আসবে, তার জন্য নয়, আগে রান্নাটা করে নিই, আর বক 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 করবো না। তো গাইস অনেক রাত হয়ে গেছে, আর আমি এদিকে বিছানা টিছানা সব করে নিয়েছি। এই ঝাঁটাটা রাখো। আর মা এদিকে বোনের সব কিছু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, ও কালকে চলে যাবে, মানে কালকে থেকেই কলেজ শুরু হয়ে যাবে। কালকে থেকে কলেজ শুরু বোনের, পরশু থেকে। তো কালকে তো ওকে যেতেই হবে, কারণ এত দূর থেকে যায় তো একটা দিন টাইম লেগে যায়, ওখানে গিয়ে রেস্ট না নিলে তার পরের দিন সকালবেলা আর কলেজ করতে পারবে না। আর ওদের কলেজে কি কোনোদিনও কামাই করা যাবেই না, কারণ কামাই করলেই আবার কিছু একটা পানিশমেন্ট আছে না, ডিউটি করতে হবে, মানে পানিশমেন্ট মানে কি ডিউটি করতে হবে, ডিউটি দিয়ে দেবে। তো যাই হোক, শিল্পীদির বাড়ি গেলাম, আর এই তো গেল না। যাই হোক, ওকে নিয়ে যাবো না আর কোনোদিনও, মানে বছরের প্রথম দিন বউকে নিয়ে ঘুরতে যাইনি, তার মানে কি আর সারা বছর ঘুরতে যাবো নাকি ওর সাথে? আমি একদমই না, তাই তো? আমার মাথা যাচ্ছে, আমি ছাড়বো না তোমাকে, কালকে নিয়ে যাবে। কালকে বাসন্তী পূজা, আমাদের বাড়ির সামনেই বাসন্তী পূজা হয়, কালকে ও বলেছে নিয়ে যাবে, জানি না আদৌ নিয়ে যাবে কি না। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলে যাবে না। চলো তাহলে আজকের মতো গুড নাইট, টাটা।